হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে বানাবো লোটে মাছ ফ্রাই। তো আমি কিভাবে লোটে মাছ ফ্রাই করি, তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো। লোটে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি লেবুর রস, আর তার সঙ্গে একটু লবণ অ্যাড করছি, কারণ লেবুর রস দিলে যে লোটে মাছের যে আঁশটা গন্ধটা সেটা আর থাকবে না। আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে আছে ধনেপাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এই দিয়ে আমি ভালো করে মাছটাকে ম্যারিনেট করে রাখবো প্রায় আধ ঘন্টা মতো। তো এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি ব্যাটার বানাবো। তো তার জন্যে আমি 1 কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি ও একটু বেসন নিয়েছি। তারপর একটু সুজি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম কালো জিরে ও গোলমরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে একটু কালার হয়। তারপরে একটু লবণ দিয়ে ব্যাটারটাকে ফাটিয়ে রেখে দেবো। আজকের এই রেসিপিটা আমি আমার বাপির আবদারে বানাচ্ছি। সকালবেলা মা যেই লোটে মাছ এনেছে, তখন থেকে সকাল থেকে বলা আরম্ভ হয়ে গেছে, আজকে তুই লোটে মাছ ফ্রাই করবি। আজকে বলছি ওকে, ঠিক আছে। ব্যাটারটা দেখো আমি এই ঘনত্বে রেখেছি। আমার সব কিছু প্রিপারেশান এখন রেডি আছে। তো আমি এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবারে আমি কড়াতে তেল দিয়ে এসেছি, ডিপ ফ্রাই করব। তো চলো যাই, গিয়ে দেখি তেলটা গরম হয়েছে কিনা। আমি হাত দিয়ে দেখছি তেলটা গরম হয়েছে কিনা। এবারে একে একে লোটে মাছগুলো ব্যাটারে ডিপ করব আর ফ্রাই করব। চলো দেখি। আমার বাবা তো 10 বার খালি দেখতে আসছে রান্নাঘরে, কি হলো হলো। আমি বললাম তুমি দাঁড়াও, তুমি যাও গিয়ে বসো, 10টা মিনিট আমার সময় দাও, আমি এক্ষুনি ভেজে দিচ্ছি। তো একে একে আমি এরকমভাবে সবকটাই ভেজে নেব। ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করে নেব, নিয়ে আর ছাঁকা তেলে ফ্রাই করব। বন্ধুরা, তোমরা বাড়িতে একবার অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, দারুণ টেস্টি আর দারুণ মচমচে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছে। দেখতে তো বেশ লোভনীয় হয়েছে, খেতেও আশা করি লোভনীয় হবে। এই দেখো আমার তো সব রেডি হয়ে গেছে। সব থেকে প্রথমে আগে বাবাকে খেতে দিলাম, কারণ আমার বাবার আর তর সইছিল না, তাড়াতাড়ি আন। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বেশ ভালো হয়েছে গো, তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমার বাবা লোটে মাছ ফ্রাই দিয়ে মুড়ি খাচ্ছে, কে এরকম খায় বলো তো, আমাকে কমেন্টে জানিও। আমার মাসি এসছে, মা আর মাসি দুজনে মিলে গল্প করছে, আর আমরা দুই বাপ বেটি মিলে লোটে মাছ ফ্রাইটা এনজয় করছি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে। চলো টাটা।